বারো হাজার পাঁচশো টাকায় সিমলা কুলু মানালি ট্রিপ।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায় সিমলা কুলু মানালি ট্রিপ।
আচ্ছা, কি কি ফেসিলিটি রয়েছে আপনাদের এই ট্যুরে?
বারো হাজার পাঁচশো টাকা হাওড়া টু হাওড়া, nine night ten days.
আচ্ছা। আচ্ছা,
নাইন নাইট টেন ডেজে আপনার রয়েছে two night Shimla, three night Manali, four night ten. এর মধ্যে রয়েছে চার বেলা খাবার। ট্রেন থেকে নামার পর চার বেলা খাবার, breakfast, lunch, dinner, snacks, including Rohtang Pass, including all local sight scene. এর মধ্যে সাইট সিন বা ইয়ের জন্য কোনো এক্সট্রা খরচা নেই।
মানে ফুডিং হয়ে গেল, লজিং হয়ে গেল, ঘোরাও হয়ে গেল।
বিলকুল, ফুডিং, লজিং, ঘোরা সব। আর আপনার ভিডিও দেখে যদি কেউ এসছে, শেয়ার করে শেয়ার করেছে আমাদেরকে দেখাতে হবে, তাহলে এরকম একটা ছাতা বা ফ্যামিলি ওয়াইজ বুকিং করলে
মানে শেয়ার, মানে আমাদের ভিডিও শেয়ার করে এই ট্রিপটা বুকিং করতে হবে মা জগদ্ধাত্রী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে, তাহলেই একটা ছাতা।
হিমাচলে যে কোনো ট্যুর বুকিং করলেই একটা ছাতা, আর ফ্যামিলিতে চারজন থাকলে একটা ট্রলি ব্যাগ।
আচ্ছা, বাহ, দারুণ। আর এই দাদা কিন্তু সবসময় সিমলা কুলু মানালিতে হোটেলের জন্য ব্যস্ত থাকেন, এনার হোটেল আছে।